আমরা পুলিশ বক্সে যাই, কোবান, কোবানে যাব। কোবানে আমার কি হয়েছে, একটা কেউ মোবাইল হারাই ফেলছে, কেউ টাকা হারাই ফেলছে, কেউ সুইকা হারাই ফেলছে না, এইগুলাই যায় কোবানে। মানুষ রাস্তা চিনতেছে না, বাংলাদেশের পুলিশ না, রাস্তা চিনতেছে না। গিয়ে বললে ম্যাপ ট্যাপ দেখাইয়া সুন্দর মতন রাস্তা দেখাই দিবে পুলিশে না। তখন পুলিশের কয়টা নাম আছে, উমা ওয়ারি, উমাওয়ারি সান, উমাওয়ারি সান মানে পুলিশ, খেই সাতসু মানে পুলিশ। হ্যাঁ, উমাওয়ারি সান, উমাওয়ারি সান। এখন উমাওয়ারি সান ও সময় জবানে কিন্তু পুলিশকে পুলিশ করে ডাকে। হুম, তাই তখন ডাকার সময় এটা বলতে হবে, খেই উমাওয়ারি সান হাই দোস্তান দেশকা। পুলিশ এসে বলবে কি হয়েছে, যে আনো সাইফুয়া নাকুসাত্তান দেশু। তো এটা হলো এ, এ মানে আমি ধরি সাইফু ও নাখু শিমাস্তা, সাইফু ও নাকু শিমাস্তা। সাইফু মানে কি?
Money bag.
Money bag. নাকুশিমাস্তা মানে কি?
হারিয়ে ফেলেছি, হারিয়ে
হারিয়ে ফেলেছি। এখন পুলিশ এখন ঠিক আছে নোট টোট বের করবে, এখন পাঁচকন টোন বের করে কোথায় হারাইছি, কি কি ফাইভ ডব্লিউ ওয়ান এইচ আছে না,
লোকো।
এই এসবগুলা কোশ্চেন করবে। ফাইভ ডব্লিউ ওয়ান এইচ তো মনে আছে নাকি? আজকে ক্লাসের শুরুতেই মুছে দিলাম, ওদের পড়াইছি। দোকো দাঁড়ে হারাইছে, জীবন দে
দৌড়াতে দৌড়াতে।
দয়াতে একদম লাস্টে এইচ দয়াতে এরকম আর কি। ফাইভ ডব্লিউ হু when ইটস জিজ্ঞেস করবে, ইটস, এই কোশ্চেনগুলো শেষ করবে, করে সব নোট টোট করে জাইরো কার্ড বা নিজের একটা মিবেনশো একটা আইডি কার্ড দিতে হবে, বা দেখতে চাইবে নামটা বয়স টয়স সব লিখা, সে নোট টোট করে ফোন নাম্বার টাম্বার নিয়ে সাইন নিয়ে একটা ছোট্ট একটা খামি দিয়ে ছেড়ে দিবে। তো ওকে, তোর শেষ।
আর কিছু করা লাগবে না, ওরাই কল দিবে, পাইলে কল দিবে। ওরা ওই সবসময় ওটা ওই কোন জায়গায় কই দেখা যাচ্ছে যে এটা ফেলাই রেখে এসেছে ওসাকাতে, তো ওরা কম্পিউটারে দেখবে যে ওসাকাতে পড়ে রয়েছে, তখন ও কল দিবে যে তোর জিনিসটা পাইছি ওসাকাতে আছে, তুই কিভাবে কি নিবি, হয়তো এটা আনার ব্যবস্থা করবে তারা, তারপরে কতদিন পরে এটা দিবে। হুম, তো এটা মজার কথা হইলো, একটা জিনিস, এটা পড়ালেখার বাইরে একটা জিনিস পাওয়া গেছে কোবানের আগে টাকার বিষয়, মানি ব্যাগ, যেহেতু মানি ব্যাগের মধ্যে এখন একজন এক মানি ব্যাগ একটা পাইছে, তার মধ্যে আর সে দেখেন নাই, পুলিশ গুনলো, গুনে দেখলো যে পনেরো মান টাকা আছে। ওকে, পনেরো মান টাকা আছে। এখন এটা পুলিশ রাখবে, এটা রাখবে পুলিশের এখানে এই সাইফুটা থাকবে সম্ভবত তিন দিন, থ্রি ডেজ থাকবে। থ্রি ডেজ পরে এটা যাবে পুলিশ হেডকোয়ার্টারে, হেডকোয়ার্টারে চলে যাবে, ওখান থেকে চলে যাবে সিটির হারায় যাওয়া বস্তু পুলিশ হেডকোয়ার্টারে থাকবে ওয়ান মান্থ, ওখান থেকে চলে যাবে এখানে একটা মানে সিটির হারায় যাওয়া বস্তু যেখানে কেউ মালিকানা নেই, খুঁজে আসে না, তাদের সব জিনিস এখানে চলে যায়। হুম, চলে যাওয়ার পরে ছয় মাস হয়ে গেল, ছয় মাস হয়ে গেল কেউই নিতে আসে না এই সাইফু, এই মানিব্যাগ। তো ছয় মাস হয়ে গেল কেউ নিতে আসে না, এখন এটা কি হবে? এটা এখন যে পাইছিল, যে গিয়ে পুলিশের কাছে জমা দিয়েছে না, জমা দিয়ে আসলে তার সাইন, তার অ্যাড্রেস সব নিয়ে নেয়, একটা ফোন নাম্বার সহ, তারে ফোন দিবে যে তুই কোবানে আয়, তুই ছয় মাস আগে একটা মানি ব্যাগ পাইছিলি, ওর মধ্যে দেড় লাখ ইয়েন ছিল, এর মালিকানা পাইতেছি না, এরা তোরে দিয়ে দেবো প্রেজেন্ট। তো গেলে ও একটা সাইন টাইন নিয়ে গিফট দিয়ে দিবে এই টাকাটা ছয় মাস পর। সে কেন দিবে? এটা কিন্তু দেশের কাজে ব্যবহার করতে পারতো না, তা না করে যে সে ভালো কাজ করছে, একটা মহৎ কাজ করছে, সে পাওয়া জিনিস এনে দিছে কষ্ট করে এসে, তার টাইমটা লস হয়েছে। এখানে লিখতে মিনিমাম ঘন্টাখানি জায়গা, জবাবদিহি করতে, কোথায় কিভাবে পাইছি, কি অবস্থায় ছিল, এই সেই, তার আইডি কার্ড, তার অ্যাড্রেস, তার ফোন নাম্বার, এটা ওটা লিখতে এক ঘন্টাখানি লস হয়। এই যে তার লাইফ থেকে এক ঘন্টা সময় নিয়ে নিল পুলিশ প্রসেসে, এই জন্য তাকে এটা গিফট দিয়ে দিবে। ওকে, এটা গিফট যদি ছয় মাসের মধ্যে কেউ না আসে। এখন হলো কেউ একটা জিনিস হারায়, চশমা, হ্যাঁ, মেগানে, মেগানে মানে কি? মেগানে একটা কেউ হারায় ফেলছে। এই মেগানেটা হারানোর ফলে ঠিক এভাবেই কিন্তু এই মেগানে চলে যায় এই পুলিশের কাছে, পুলিশের কাছে কেউ দিয়ে দেয়। হুম, অসরে মনো তো করো আছে, কেউ দোকানে ফেলাই রেখে আসলে দোকান নিয়ে রাখে, পুলিশের কাছে দিয়ে আসে। আর একইতে পড়লে একই ওরা নিয়ে নেয়, একই নিয়ে একদিন রাখে, পরের দিন অসুরে মনোতকরও আছে, মানে ভুলে যাওয়া জিনিস ওইখানে রাখে, ওখানে সপ্তাহখানি থাকে। এক সপ্তাহ পর এটা চলে যায় বড় সিটি অফিসের, যেখানে ওই ভুলে যাওয়া জিনিস সব পাহাড় সমান স্তূপ করে রাখছে, অনেকে পড়ে জমে হয়ে থাকে, বুঝছেন? এই হলো জাপানের হারায় যাওয়া, সবকিছু পাওয়া যায়, ওখানে গিয়ে জমা হয়ে থাকে। তাহলে এই বর্ণনা দিয়ে আমাদেরকে পুলিশের কাছে যেতে হবে। এখন আমরা পুলিশের কাছে এটা কি হলো, মাওয়ারি সাং এ সাইপুন ও নাকুশিমাস্তা, হাই দা নানি নাকুশতা সাইফু ইরোয়া, আর অনেক কিছু যে ইরোয়া নান দেশকা, খাওয়ানো দেশকা, ইউফুকুনো দেশকা, দন্না মনো দেশকা, সাইফু নাকানি নানি নানি হাইতে মাসকা, ভিতরে কি কি আছে, ওকানি নানি আরি মাসকা, সব জিজ্ঞেস করবে। দোকোদে নাকুশচাত্তান দেশকা, ইসু দেশকা, দোয়াতে নাকুশচাত্তান দেশকা, সব লিখে নোট টোট করে ছেড়ে দেবে। আচ্ছা, আর হলো বুঝতেছি না কিছু, সুইমাসে কোনো মিচিও কোনো জুসও ইকিতাইন দেশ, একটা অ্যাড্রেস দেখাইলে যে আমি এই যিশুতে যাইতে চাই, দোসরে বাই দেশকা, কি করব আমি এখন? তো চিজ টুজ নিয়ে ম্যাপ ট্যাপ কলম দিয়ে আঁকাই বলবে এমনি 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 চলে যা। এই।